ওয়ানসাটা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জিয়াগঞ্জ থানার পুলিশ। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে জিয়াগঞ্জ থানার পুলিশ অভিযান চালায় আজিমগঞ্জ সদরঘাট এলাকায়। সেখান থেকে ওয়ানসাটা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে জিয়াগঞ্জ থানার পুলিশ। ধৃতের নাম সুজিত দাস ওরফে রাজু দাস। তার বাড়ি হুকারহাট সাগরদিঘি এলাকায়। পুলিশ তাকে পুলিশি তদন্তের জন্য আজ আদালতের কাছে পাঁচ দিনের রিমান্ড চেয়ে অ্যাপ্লিকেশন করবে। দেখা যাক এই ঘটনা কতদূর এগোয়। জিয়াগঞ্জ থেকে প্রবীণ মণ্ডলের রিপোর্ট, NTV WB.
নিয়ে বসে আছে, বললাম তো।
ওদের একটু চা খাওয়া।